পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যখন মনের মধ্যে সুপ্ত কামনা বাসনা জাগ্রত হয়, যখন মনের মধ্যে বিকৃত মনোভাব, বিকৃতি চিন্তাভাবনা আসে, তখন কিন্তু আপনারা এই বিশেষ কর্মটি অতি অবশ্যই পালন করবেন। দেখবেন এটা কিন্তু কেউ প্রকাশ করতে চান না, কিন্তু অনেকেরই জীবনে এটা হয়, মাঝে মধ্যেই ঘটে। মনের মধ্যে একটা আলাদা রকম কামনা বাসনা জেগে ওঠে, বিকৃত চিন্তা মনের মধ্যে আসে, আর তখন সে ভুল কর্ম কিন্তু সহজেই করে ফেলে। তো যখনই আপনাদের মনে এইরকম বিকৃত কামনা বাসনা জাগ্রত হবে, বিকৃত মনোবাসনা, বিকৃত চিন্তা মনের মধ্যে আসবে, তখনই কিন্তু এই বিশেষ কর্মটি অতি অবশ্যই করবেন। না হলে কি হবে, পাপ কার্যে লিপ্ত হবেন। সেই বিকৃত মন আপনাকে দিয়ে সেই পাপ কার্যটা কিন্তু সহজে করিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং সেটা করতে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়বেন। আপনার সারা জীবন হয়তো চোখের জল ফেলতে হতে পারে। দেখবেন এই যে ষড়রিপু, এই ষড়রিপুর দাস যারা হন না, তাদের সারা জীবন কিন্তু কষ্টে কাটে। কেননা ষড়রিপু যদি আমাদেরকে দাস বানিয়ে নেয়, ষড়রিপু যদি তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের দ্বারা কর্ম করায়, তাতে আমাদের যাই হোক না কেন, আমাদের মৃত্যুও যদি আসে, সে কিন্তু কর্ম করিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই ষড়রিপুর দাস কিন্তু কখনো হতে নেই। ষড়রিপুকে দমন করার চেষ্টা করতে হয়, কন্ট্রোল করতে হয়। ষড়রিপু কোনগুলো? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই যে ছটা ষড়রিপু, এই যে রিপুগুলি, এই রিপুগুলি কিন্তু আমাদেরকে, আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। কাম সবসময় তার কামনা বাসনাকে জাগ্রত করে তার স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে। আর আমরা সেই কামের দাস যদি হয়ে পড়ি, অর্থাৎ কামনা বাসনার জালে যদি পড়ে যাই, তাহলে কিন্তু জীবন ধ্বংস হয়ে যায়। ক্রোধ যেমন আমাদেরকে রাগ প্রদান করে, আর সেই রাগের বশে আমরা অনেক ভুলভাল কর্ম করে ফেলি, অনেক বাজে কাজ করি, অনেক পাপ কর্মে লিপ্ত হই, যার জন্য কিন্তু আমাদের সারা জীবন চোখের জল ফেলতে হয়। ঠিক তেমনভাবে লোভ, লোভও কিন্তু আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। মদ, মোহ, মাৎসর্য, এই সমস্ত জিনিসই কিন্তু আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। এগুলোকে তাই তো কন্ট্রোল করে চলতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই সমস্ত জিনিস থেকে দূরে থাকার বিধান দিয়েছেন। তিনি বলেছেন এগুলোকে দমন করতে গেলে হবে না, এগুলোকে কন্ট্রোল করতে হবে। আপনি যদি এগুলোকে চিরতরে দমন করতে চান তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, এগুলো আরো শক্তিশালী হয়ে আপনাকে তার জালে আষ্টে পিষ্টে জড়িয়ে নেবে। কিন্তু আপনি যদি এগুলোকে কন্ট্রোল করতে চান তাহলে সহজেই কন্ট্রোল হবে।
এর থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এগুলো আমাদের জীবনে যেমন লাগে ঠিক তেমনভাবে অতিরিক্ত যখন হয়ে যায় তখনই কিন্তু সমস্যার জাল বুনে ফেলে। তাই অতিরিক্ত হতে দেওয়া যাবে না, যতটুকু পরিমাণ লাগার সেই লাগাটুকুই নিয়ে আমাদের কাজ করতে হবে। এই ষড়রিপুকে দমন করব কিভাবে বা কন্ট্রোল করব কিভাবে? ষড়রিপুকে কন্ট্রোল করতে গেলে একটাই কাজ, সেটা হলো নাম জপ করা। নাম জপ বিনা কিন্তু ষড়রিপুকে আপনি দমন করতে পারবেন না, কন্ট্রোল করতে কখনোই পারবেন না। তাই পরম দয়ালের বিধান মতে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট নাম জপ করা লাগে, রোজ নিয়মিত এই নাম জপ করতে হয়। এই নাম জপের মধ্য দিয়ে সকল প্রকার কামনা বাসনা এই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যায়, ষড়রিপু সহজে দমন হয় বা কন্ট্রোলে আসে। এছাড়া আমাদেরকে সৎ চিন্তা করতে হবে, সৎ গ্রন্থ পাঠ করতে হবে, সৎ জিনিস দর্শন করতে হবে, সৎ ভাবনা ভাবতে হবে। এই সমস্ত জিনিস কিন্তু দরকার। শুধুমাত্র নাম জপ করলে আবার হবে না। আমরা যদি ভুল পথে চালিত হয়, ভুল জিনিস দর্শন করি, ভুল জিনিস যদি কানে শুনি, তাহলে কিন্তু আমাদের সাধনার পথে ব্যাঘাত ঘটবে। আমরা সহজে আমাদের মনকে কনসেন্ট্রেট করতে পারবো না, আমরা এই যে ষড়রিপুকে সহজে কন্ট্রোল করতে পারবো না। তাই তো পরম দয়াল আমাদেরকে সাধন ভজনের বিধান দিয়েছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম করা, এছাড়া সৎ চিন্তা, সৎ ভাবনা এগুলোকে নিয়ে চলা, সৎ কিছু দেখা, সৎ কিছু শোনা, এই সমস্তটাই কিন্তু বলে দিয়েছেন। আর সেইভাবেই আমাদেরকে চলতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে নিজেদের জীবনকে সঠিক পথে চালিত করতে পারবো। আর মনের মধ্যে যখনই আমাদের কামনা বাসনা জাগ্রত হবে, মনোবিকৃতি যখন হবে, যখন বিকৃত মনোকামনা আমাদের মনের মধ্যে আসবে, তখনই কিন্তু আমরা ওপরের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে আপনারা ফাঁকা জায়গা দেখবেন, সেই দিকে তাকিয়ে ঠাকুরের মূর্তিটা দর্শন করার চেষ্টা করবেন, যেন সমস্ত কিছুই ঠাকুর খণ্ডন করে দেন। ঠাকুরের মূর্তি আপনি দর্শন করার চেষ্টা করবেন, দেখবেন এই যে মনোবাসনা কামনা এগুলো দূর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নাম জপ করতে থাকবেন এবং ঠাকুরকে আপনার এই যে ত্রিনয়ন, ত্রিনয়ন যে কপালের মাঝখানে যে তৃতীয় নয়ন আছে, ওই নয়ন দিয়ে দেখার চেষ্টা করবেন, বা দু চোখ মেলে ওই দূরের দিকে তাকিয়ে থাকবেন এবং ঠাকুরকে দেখার চেষ্টা করবেন। দেখবেন সমস্ত প্রকার এই যে মনোবিকৃতি এগুলো দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই ছোট্ট ছোট্ট কর্মগুলো কিন্তু আমাদেরকে করতেই হবে, না হলে জীবনের কোনো সার থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না। জীবনকে আমরা সহজরূপে ঠিকভাবে চালাতে পারবো না। আমরা যদি প্রতি প্রত্যেকে এই কর্মগুলিকে যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু সহজেই তার আশীর্বাদ লাভ করে আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করতে পারবো।
আর মনোবিকৃতি একবার যদি দেখতে পাওয়া যায় তাহলে মনটাকে আগে সারাতে হবে, তাহলে বুঝতে হবে যে মনের অসুখ করেছে। মনের মধ্যে যদি বাজে চিন্তা সবসময় আসে, বাজে ভাবনা আসে, সবসময় যদি কামনা বাসনা আসে, মনোবিকৃতি দেখা যায়, উল্টোপাল্টা চিন্তা যদি আসে মাথার মধ্যে, তাহলে বুঝতে হবে কিন্তু মনের রোগ ধরেছে। আর সেই মনের রোগ সারানোর একটাই উপায়, সেটা হচ্ছে প্রভুর নাম জপ করা। তার নাম জপ করতে হবে, নাম জপ খুব করে করতে হবে। নাম জপ করতে করতে সকল প্রকার রোগ সারবে। এই যে মনোরোগ, এই মনোরোগ সেরে যাবে, এই সকল প্রকার চিন্তা ভাবনা সমস্ত কিছু ধুলোকুটির মতো উড়ে যাবে, আর তখনই জীবন সার্থক হয়ে উঠবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।